বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শরৎকাল। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার মাঝ বরাবর হেডিং করবে শরৎকাল। প্রথম পয়েন্ট, ভূমিকা। বাংলার ছয় ঋতুর মধ্যে শরৎকাল এক অনন্য ঋতু। বর্ষার অবিরাম বৃষ্টিপাত শেষে যখন আকাশ মেঘমুক্ত হতে শুরু করে, তখনই আসে এই শরৎকাল। পশ্চিমবঙ্গের প্রকৃতি তখন এক ভিন্ন সাজে সেজে ওঠে। নদী, মাঠ, বন, বাগান, পুকুর সর্বত্রই এক অপূর্ব সৌন্দর্যের রূপ ফুটে ওঠে। এ ঋতুকে কেন্দ্র করে বাঙালির জীবনে নতুন আনন্দ, নতুন আশা এবং এক উজ্জ্বল কাব্যময় অনুভূতি জন্ম নেয়। কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলার শরৎকালে। এই পংক্তি প্রমাণ করে শরৎ বাংলার মানুষের মনে কতটা গভীর ছাপ ফেলে। নেক্সট পয়েন্ট, শরৎ আগমনের পূর্ব ভূমিকা। বর্ষার শেষে মেঘ ও বৃষ্টির ভাঁজ সরিয়ে যখন আকাশ স্বচ্ছ হতে শুরু করে, তখনই শরতের আবির্ভাব ঘটে। দীর্ঘদিনের ঘন মেঘাচ্ছন্ন আকাশ হঠাৎ উজ্জ্বল নীল রঙে ভরে ওঠে। প্রকৃতির মাঝে এক সতেজ হাওয়া বইতে শুরু করে। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলা তখন নতুন করে জেগে ওঠে। চাষিরা বর্ষার ভেজা মাঠে নতুন বীজ বোনার প্রস্তুতি নেয়। প্রকৃতি যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। আকাশ ও বাতাসের রূপ। শরৎকালে পশ্চিমবঙ্গের আকাশ রূপকথার মতো সুন্দর হয়ে ওঠে। মেঘহীন আকাশ জুড়ে থাকে গাঢ় নীল রং, যেন অসীমতার প্রতীক। সেই আকাশে ভেসে বেড়ায় শুভ্র সাদা মেঘ, তুলোর মতো নরম। কখনো বা সোনালি রোদে ঝলমল করে ওঠে। ভোরের আলো আকাশকে করে তোলে আরও স্বচ্ছ ও নির্মল। হালকা হাওয়া বয়ে যায় গ্রাম শহর জুড়ে। গরমের কষ্টকর দমবন্ধ করা বাতাস নেই, আবার শীতের কনকনে ঠান্ডাও নেই। শরতের হাওয়ায় থাকে কেবল প্রশান্তি। নেক্সট মেন পয়েন্ট, শরতের প্রাকৃতিক সৌন্দর্য। বাংলার প্রকৃতি শরৎকালে যেন এক শিল্পীর আঁকা ছবির মতো সুন্দর হয়ে ওঠে। নদীর ধারে, মাঠের পাশে, গ্রামের পথের ধুলোর ওপর শরতের রোদ পড়ে এক সোনালি আলো ছড়িয়ে দেয়। গাছপালার পাতাগুলো ধোয়া ধোয়া রোদে চকচক করে। মাঠে ধান গাছের সবুজ সমারোহ চোখ জুড়ায়। গোধূলি বেলায় সূর্যাস্তের সময় পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। শরতের প্রকৃতি কবিদের হৃদয়ে জন্ম দেয় অসংখ্য কবিতা ও গানের।
শরতের কাশবন। শরৎকালে পশ্চিমবঙ্গের সবচেয়ে মনোরম দৃশ্য হল কাশফুল। নদীর ধারে, চরাঞ্চলে, মাঠের পাশে বিস্তৃত কাশবন যেন সাদা ঢেউয়ে ভরে ওঠে। হাওয়ায় দোল খাওয়া কাশফুল বাঙালির মনে এক অন্যরকম আনন্দ জাগায়। পুজোর আগমনী সুরের সঙ্গে সঙ্গে কাশবনের সৌন্দর্য শরৎকে আরও মহিমাময় করে তোলে। কাশফুল যেন শরতের দূত, যে আগাম বার্তা দেয় উৎসবের। নেক্সট পয়েন্ট, শরতের ভোর। শরতের ভোরে পশ্চিমবঙ্গ যেন নতুন জীবন পায়। শিশির ভেজা ঘাস, কাকের ডাক, ভোরের আলো, সব মিলিয়ে ভোরের আবহাওয়া অন্যরকম। গায়ে পড়ে হালকা শীতলতা। গ্রামের কৃষকেরা এই সময় মাঠে কাজে বেরিয়ে পড়ে। ভোরের সূর্যের আলোতে পশ্চিমবঙ্গের গ্রাম যেন সোনালি রঙে ঝলমল করে ওঠে। শহরেও শরতের ভোর মানুষকে এনে দেয় নতুন উদ্যম ও শক্তি। কৃষকের জীবনে শরৎ। পশ্চিমবঙ্গের কৃষি জীবনে শরৎ একটি বিশেষ ঋতু। বর্ষার শেষে জমিতে ধান বেড়ে ওঠে। কৃষকের মুখে দেখা যায় স্বস্তির হাসি। ধানের সবুজ শীষ শরতের রোদে ঝলমল করে। কৃষকরা জমিতে নিত্য পরিশ্রম করে। শরৎকালে মূলত ধানের সময়। এই ধানই পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্য। তাই শরৎকাল কৃষকের কাছে আশার বার্তা নিয়ে আসে। নেক্সট পয়েন্ট, উৎসবের আমেজ। শরৎকাল এলে পশ্চিমবঙ্গ জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। দুর্গাপুজো এই সময়ের প্রধান উৎসব। কাশফুল ফুটলেই মানুষ বুঝে যায় মা দুর্গার আগমন আসন্ন। গ্রামে শহরে প্রতিটি কোনায় প্যান্ডেল সাজানো শুরু হয়। ঢাকের শব্দ, আলোর রঙিন ঝলকানি, আনন্দ উৎসব সব মিলিয়ে শরৎকাল বাঙালির জীবনে সর্বাধিক উৎসবের আনন্দ নিয়ে আসে। দুর্গাপুজোর সঙ্গে কালী পুজো ও দীপাবলি এই ঋতুতেই পালিত হয়। তাই শরৎকালকে বলা হয় উৎসবের ঋতু। সাহিত্য ও শিল্পে শরৎ। বাংলা সাহিত্য ও শিল্পে শরৎ এক অশেষ প্রেরণার উৎস। রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুভাষ মুখোপাধ্যায় প্রমুখ কবিরা শরতের রূপ বর্ণনা করেছেন তাদের রচনায়। শরতের কাশবন, নির্মল আকাশ, শরতের ভোর সবই তাদের কবিতার অলঙ্কার হয়ে উঠেছে। শরতের নীরবতা, প্রশান্তি ও সৌন্দর্য বাঙালির সঙ্গীত ও চিত্রকলায়ও প্রতিফলিত হয়েছে। শরতের আনন্দ ও মনোভাব। শরৎকাল পশ্চিমবঙ্গের মানুষের মনে বিশেষ আনন্দ আনে। দীর্ঘ বর্ষার পরে শরতের আগমন মানুষকে নতুন করে জীবনযাপনে অনুপ্রেরণা দেয়। পুজো, ভ্রমণ, গান, নাটক, খেলাধুলা সব কিছুতেই শরতের আনন্দ প্রতিফলিত হয়। মন ও মেজাজ হয়ে ওঠে প্রফুল্ল। শরৎকালে মানুষ বেশি ভ্রমণপ্রিয় হয়ে ওঠে। দার্জিলিং, দীঘা, সুন্দরবন ইত্যাদি পর্যটন কেন্দ্রে মানুষের ভিড় বাড়ে।
শরতের সীমাবদ্ধতা। যদিও শরৎকাল সুন্দর, তবুও এর কিছু সীমাবদ্ধতা আছে। বর্ষার শেষে অনেক সময় জলাবদ্ধতা ও রোগবালাই দেখা দেয়। ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ শরতে বেশি ছড়ায়। শহরে মশার উপদ্রবও বেড়ে যায়। তবে এসব সমস্যার মাঝেও শরতের সৌন্দর্য ও আনন্দকে অস্বীকার করা যায় না। শেষ পয়েন্ট, উপসংহার। শরৎকাল বাংলার হৃদয়ে চিরন্তন আনন্দ ও সৌন্দর্যের প্রতীক। পশ্চিমবঙ্গের গ্রাম বা শহর, সাহিত্য বা শিল্প, উৎসব বা কৃষিকাজ, সর্বত্র শরতের গভীর ছাপ রয়েছে। কাশফুলের শুভ্র সৌন্দর্য, নির্মল নীল আকাশ, উৎসবের আনন্দ, সব মিলিয়ে শরৎ এক অপূর্ব ঋতু। তাই পশ্চিমবঙ্গের মানুষের মনেই শরৎকালের স্থান সর্বদাই বিশেষ।